ঠিক। হ্যাঁ, এগুলো সব টাটি মন্দির, আমরা এই গ্রামে কাজ করি। তো এটা একটা মন্দির, আর এত খুব বড় মন্দির আছে, ওই সামনে একটা মন্দির আছে, ওইটা হচ্ছে বড় মন্দির। এটা হচ্ছে পুকুর, খুব মাছ। তো গাইস হাম লোগ যাएंगे, মানে আমরা যাব এখন, মানে জাফর দিয়েছে, নেমন্তন্ন দিয়েছে, দাওয়াত দিয়েছে, তো সেখানে যাব, খাওয়া দাওয়া করতে যাব। তো আমার একটা বন্ধু চান করছে, তো চান করা হয়ে গেলে চলে যাব। তো আমার এলাম কমসে কম আধ ঘন্টা হেঁটে, আর ও আছে গ্রামের ভেতরে। ওকে ছটার সময় ফোন করেছি, এখন বাজছে সাড়ে আটটা, ও কোনো চান করে নাই। তো এই চান করে যাব, যা যা জাফত খেতে, দাওয়াত খেতে, নেমন্তন্ন খেতে যাব। তো দেখাই যাক কীরকম কি আয়োজন করেছে। আর ওই বিল্ডিংয়ের কমসে কম ভিডিও বহুত দিন হয়ে গেছে বানানো, ভিডিও বানানো হয় নাই, আর ওই সাইডে আমার যাওয়াও হয় নাই। তো ওই সাইডটা পুরোটাই ফাইনাল হয়ে গিয়েছে। আর এই পুকুরটা দেখতে পাচ্ছেন, মানে হেভি সুন্দর, এখন ফুল বোনা নাই, ভালো লাগছে না, নাহলে যখন ফুল থাকে হেভি সুন্দর লাগে। তো যাই যে দেখি বিল্ডিংটা কীরকম কি ফাইনাল করলো,
अब अब वो मंदिर का भी गेट फेट हम लोग आया बनाए।
তো দেখি যে কীরকম কি হলো। তো দেখানোর মানে আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করব, তো দেখতেই পাবেন আপনারা। তো এই একটা সাইড আমাদের সামনেই, এটাও আমরা করছি, কাজের ভাই অভাব নাই। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই একটা সাইড, তো এটা হচ্ছে সাইড একটা।
নেমন্তন্ন ছিল আজকে, তো নেমন্তন্ন খেতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। সন্ধে সন্ধে বলছি, আটটা সাড়ে আটটার দিকে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। তো এখন যাব একটা ঘরে পয়সা তুলে নিয়ে আনবো, পয়সা ব্যালেন্স আছে, তো পয়সাটা তুলে নিয়ে আনি দেখি। আর ওই ঘরটা মানে হেভি সুন্দর করে সাজিয়েছে, সেইটাও একটু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, তো দেখতেই পাবেন আপনারা। তো ওখানে যাই পয়সাটা নিয়ে আনি, প্রায় অনেক টাকা ব্যালেন্স আছে, হেল্পার মিস্ত্রিকে দিতে হবে, যাই তুলে নিয়ে আনি হিসাব বাকি করে। সন্ধ্যে দিকে, সকালের দিকে ফোন করেছিলাম, বললো সন্ধ্যের দিকে আসবি পয়সা নিয়ে যাবি। তখন যাই, এখন বাজে সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজতে চললো।
তো যাই গাইস, পয়সাটা তুলে আনি। তো দেখতেই পাবেন মানে আমাদের যে পুরনো সাইডটা সেটা সাজিয়েছে, মানে হেভি সুন্দর করে, পুরো কাজ ফাইনাল। তো কালকে রাতেও গিয়েছিলাম, তো মনে করলাম শেয়ার করব আপনাদেরকে, আপনাদের মাঝে শেয়ার করব। তো পেরে উঠতে পারলাম না, প্রচণ্ড চাপাচাপি ছিল কাজের, তো ওই জন্য ওই বিষয়ে মানে কোনো ক্যামেরা ধরতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে দেখাবার চেষ্টা করব। তো যাই এখন দেখতেই পাচ্ছেন এখন রাস্তায় চললাম আমরা, আর আমাদের তিনজনা চললো রাস্তায় ওই আগে আগে। পুরা ক্যামেরাকে খুবই ভয় করে, ভয় তো কেউ করে না, ক্যামেরা মাঝে আসতে লজ্জা করে, লজ্জা। মেয়ের কথা বলতে গেলে মানে অনেকজন অনেক কিছু বলবে, তো সেই বিষয়ে তো আসতে চায় না। তো দেখতে পাচ্ছেন আমি এখন মানে রাস্তায় চললাম, এখন হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে যাই, গাড়ি নাই। একটা সাইকেল ছিল, সাইকেলটাও পাংচার হয়ে গিয়েছে, সাইকেলটা পাংচার গেছে, সাইকেলটা খারাপও হয়ে গিয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন মানে এটা কি গাছ আপনারা একটু জানাবেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করি একটু। এটা হচ্ছে সপেতা, সপেতা যেটা বলে আমরা যেটা বলি কি চিকু, চিকুর গাছ ওইটা, মানে অনেক চিকু ধরেছে, অতিরিক্ত চিকু ধরেছে। তো দেখতেই পাবেন নেক্সট ভিডিওয়, নেক্সট ভিডিও বলছি আবার মানে বড় বিল্ডিংটা দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে, তো দেখবেন ভালো লাগবে। তো দেখতেই পাবেন নেক্সট ভিডিওয়। তো গাইস দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর সাজিয়েছে এই ঘরটা, মানে এইটাই আমাদের প্রথম বিল্ডিং ছিল, এটা পুরো ফাইনাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হবে পায়খানা, এটা পায়খানা, এটা একটা ছোট হল রুমের মতন রয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো মানে সামনে যেয়ে দেখায়, তো এইটা হচ্ছে পুরোটাই সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন, মানে গোটা বিল্ডিংটাই সাজিয়েছে। তো অপরগোনা দেখায়, অপরগোনা যেয়ে দেখায়। আর আমাদের এই রয়েছে পুষ্পা। তো এটা হচ্ছে বিল্ডিং এর লাস্ট সীমানা, দেখতেই পাচ্ছেন, মানে গোটাটাই মানে একদম সাজিয়েছে।
তো এটা একটা বেডরুম, এই একটা বেডরুম গাইস। তো দেখতেই পাচ্ছেন মানে পুরোটাই ফাইনাল হয়ে গিয়েছে, টাইলস টাইলস সব বসানো হয়ে গিয়েছে। তো দেখি ভেতরটা প্রচণ্ড আন্ধার, দেখা যাচ্ছে না, লাইট ফাইট লাইট সেটিং করা নাই, তো এটা দেখানো যাচ্ছে না। তো ওপরটা দেখায়। তো এইদিকে একটা বিল্ডিং এর লাস্ট সীমানা, আর এইদিকে আমাদের মানে ঘর মালিক ওনার বসে রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে ঘর মালিক। এটা আমাদের মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, খুব ভালো মিস্ত্রি। তো ওপরটা দেখায় গায়ে সামনে দেখি মানে আন্ধার হয়ে গেছে, এখানে তো এখন লাইট দেয় নাই, তো লাইট পরবর্তীতে লাগাবে। তো নেক্সট ভিডিও ইনশাল্লাহ ফের দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন মানে এগুলো সব লাইট লাগিয়ে দিয়েছে। তো একটা বেডরুম খুললাম, দেখি কীরকম কি। এইখানে কোনো টাইলস বসা নেই অপর না, খালি নিচে কোনো বসেছে ঘরটা পুজো মানে পুজো করার জন্যে। অনেক জায়গায় কারেন্ট রয়েছে, না হাত দেওয়াই ভালো। অনেক জায়গায় কারেন্ট ফিট করা রয়েছে, তবে না হাত দেওয়াটাই ভালো, বেটার। কোথায় কী হয়ে যাবে এখন বলা মুশকিল, যার কাজ সেই বুঝে। তো এটা ঢুকলাম এই মাঝের রুমে, ওইদিকে দুটো রুম আর এইদিকে দুটো রুম আছে গাইস। এই একটা রুম, ওই একটা রুম, আর এইদিকে দুটো রুম আছে। তো দেখতেই পাচ্ছেন এইটা পুরো আন্ধার, কিছু দেখা গেছে না। আর এটা লাইট লাগানো রয়েছে, এটা লাইট লাগানো রয়েছে, তো দেখতেই পাচ্ছেন। এটা হল, এটা কিচেন, এটা কিচেন, এটা বেডরুম। তো লাইটগুলো লাগিয়েছে, খুব ভালো লাগছে। তো যে ঘরটা পুজো করেছে সেই ঘরটা দেখাইছে আপনাদেরকে, মানে কীরকম কি সুবিধা করে ইয়ে করেছে, তো দেখতেই পাবেন আপনারা। তো এটা হল রুম, এটা হল, এটা হচ্ছে বাথরুম। এদিকে গেট আছে, বাইরে যাওয়া গেট, এটা হচ্ছে বাইরে যাওয়া গেট, এটা রাস্তা গেট, এইদিকে লাল রাস্তা।
তো আমাদের এই ডিজাইনটা মানে দেবু মিস্ত্রি করেছে, দেখতে পাচ্ছেন মানে কীরকম ডিজাইনটা, হেভি সুন্দর, খুব ভালো লাগছে ডিজাইনটা। ডিজাইনটা ডিজাইনটা ভালো ডিজাইন দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব ভালো ডিজাইন, মানে রাউন্ড সিস্টেমে দিয়েছে, বক্স সিস্টেম, তো খুব ভালো ডিজাইন। এরকম যদি প্রায় ঘরে যদি দেয় মানে ভালো লাগবে জিনিসটা, মানে খাস করে হল রুমে, এটা হচ্ছে হল, তো এখানে ডিজাইনটা দিয়েছে খুব ভালো। এটা টিভি থাকবে, বাকিগুলো যেগুলো রয়েছে মানে এগুলো খাতা ফাতা থাকবে, নোটবুক ফোটবুক থাকবে, এগুলো আরও সামান থাকবে, ডায়েরি ফায়েরি। তো এই জিনিসটার জন্য এগুলো খুব ভালো। তো আমরা এখন যাব আমাদের রুমের কাছে। তো সবই দেখালাম গাইস। তো প্রচণ্ড বড় বিল্ডিং তো, আর কি মানে একটু খাসতে গিয়েছি, খুব আলামারা লাগছে, লাইটটা দিয়েছে হেভি সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন মানে লাইটটা হেভি সুন্দর, লাইটটা খুব ভালো লাগছে সাজিয়েছে। এখন আমরা যাব নিজের রুমে।